রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগে যে আদেশ দিলেন হাইকোর্ট, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই এক পলকে। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ৬৫৩১ জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করেছেন হাইকোর্ট। কোটা পদ্ধতি অনুসরণ করে তাদের নিয়োগ দেওয়ার আদালত এই আদেশ দিয়েছেন। আজ মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রহমান রাজির হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। আগামীকাল থেকে এই ৬,৫০০ শিক্ষক নিয়োগপত্র দেওয়ার কথা ছিল। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হাইকোর্টের স্পষ্ট ভাষায় এখানে উল্লেখ করা আছে ছোটোখাটো একটা প্রতিবেদন। সরকারি প্রাথমিক বিদ্যালয় যে সহকারী শিক্ষক নিয়োগ পদে তৃতীয় ধাপের রেজাল্ট দিয়েছিল, যাতে ৬৫৩১ জনকে সুপারিশ দেওয়া হয়েছিল, সেটি স্থগিত করেছেন। অর্থাৎ যারা এই সুপারিশটি পেয়েছেন তাদের স্থগিতাদেশ এসেছে এবং আরও বলা হয়েছে কোটা পদ্ধতি অনুসরণ করে, অর্থাৎ যে ৬০ ভাগ কোটা ছিল নারীদের, ২০ ভাগ কোটা ছিল পোষ্য এবং ২০ ভাগ ছিল পুরুষ কোটা, এইটি ফলো করে তারপর আপনাদেরকে নিয়োগ কার্যক্রম দেওয়ার জন্য আদেশ দিয়েছে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রহমান রাজীবের হাইকোর্ট বেঞ্চ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা আসলে যারা সুপারিশ পেয়েছেন তাদের জন্য একটি দুঃসংবাদ, আর যারা সুপারিশ পাননি তাদের জন্য একটি মহাসুখবর বললেই চলে। তো এ বিষয়ে আপনার কি মতামত? কোটা থাকা জরুরি নাকি থাকা জরুরি নয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।